পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে রাশিয়া যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধের আশঙ্কা, বিশ্ব উত্তেজনায় উত্তপ্ত। এবারে থাকছে ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। আরও জানাবো এবার গাজা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করল রাশিয়া। এদিকে যুদ্ধক্ষেত্র থেকে সেনাদের সরিয়ে নিয়েছে উত্তর কোরিয়া, দাবি দক্ষিণ কোরিয়ার। জানিয়ে দিব গাজায় ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা রক্তপাতের জন্ম দেবে, সৌদির কড়া হুঁশিয়ারি। সবশেষে জানিয়ে দিব একশো পঞ্চাশ জন করে যুদ্ধবন্দী মুক্তি দিল রাশিয়া ইউক্রেন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়া যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধের আশঙ্কা, বিশ্ব উত্তেজনায় উত্তপ্ত। বর্তমানে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা অনেক বেড়ে গেছে এবং বিশ্বে সরাসরি যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ এবং পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে প্রতিক্রিয়া অনেক কিছুই ইঙ্গিত দেয় যে দুই পরাশক্তির মধ্যে সংঘাত আরও গভীর হতে পারে। যদিও সরাসরি সামরিক সংঘর্ষ এড়ানোর চেষ্টা চলছে, তবে পারমাণবিক অস্ত্রের ব্যবহার এবং পারস্পরিক আক্রমণের সম্ভাবনা কেবল বিশ্ব শান্তির জন্যই নয়, বরং মানবতার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন যে এই পরিস্থিতি যদি আরও উত্তপ্ত হয়, তবে এটি শুধু ওই দুটি দেশ নয়, বরং গোটা পৃথিবীকেই প্রভাবিত করবে। ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। ইরান গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে এবং ইউরোপে আঘাত হানতে সক্ষম, এমনটাই দাবি করছে দেশটির বিরোধী গোষ্ঠী National Council of Resistance of Iran. এ গোষ্ঠীটির এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব অস্ত্র দুটি স্থাপনায় তৈরি হচ্ছে, যা মূলত স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে ছদ্মবেশে কাজ করছে। এনসিআরআই এর মতে, তেহরান এই কেন্দ্রগুলোতে পারমাণবিক কর্মসূচি দ্রুততর করছে। তাদের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো তিন হাজার কিলোমিটারের বেশি অতিক্রম করতে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে লক্ষ্যে পরিণত করতে পারে। এনসিআরআই এর প্রতিবেদন অনুযায়ী ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং উন্নত প্রতিরক্ষা গবেষণা সংস্থা শাহরুদ মিসাইল সুবিধা পরিচালনা করছে, যেখানে পারমাণবিক ওয়ারহেড তৈরি করা হচ্ছে। আর এই ওয়ারহেড গাহেম ওয়ান হান্ড্রেড ক্ষেপণাস্ত্রে সংযোজন করা হবে, যা গ্রিস পর্যন্ত পৌঁছাতে পারবে। এ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইরান ইতিমধ্যেই শাহরুদ কেন্দ্রে কমপক্ষে তিনবার রকেট পরীক্ষা চালিয়েছে, তবে সরকার এগুলোকে স্যাটেলাইট উৎক্ষেপণ হিসাবে উপস্থাপন করেছে। এনসিআরআই এর দাবি, আইআরজিসি আগামী কয়েক মাসের মধ্যে আরও উন্নত গাহেম ওয়ান হান্ড্রেড রকেট পরীক্ষা করতে চায়। দ্বিতীয় পরীক্ষামূলক কেন্দ্রটি সেমনান শহরের দক্ষিণ পূর্বে তেতাল্লিশ মাইল দূরে অবস্থিত, যেখানে ইরান সিমোরগ ক্ষেপণাস্ত্রের উন্নয়ন করছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে তৈরি। এবার গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করল রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, মধ্যপ্রাচ্যের সংঘাত নিরসনে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র পথ। এ বিষয়ে আরব দেশগুলোর সঙ্গে মস্কো একই অবস্থানে রয়েছে। হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর গতকাল মঙ্গলবার ট্রাম্প গাজা নিয়ে তার আগের ধারণা পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, গাজায় বসবাসরত বিশ লাখ ফিলিস্তিনিকে স্থায়ীভাবে মিশর ও জর্ডানের মতো দেশগুলোতে পুনর্বাসন করা উচিত। যুক্তরাষ্ট্র ওই অঞ্চলটি দখল করবে এবং ইসরায়েল ও হামাসের মধ্যে পনেরো মাস ধরে চলা যুদ্ধে যে ধ্বংসযজ্ঞ হয়েছে তা পরিষ্কার করার প্রচেষ্টায় নেতৃত্ব দেবে। বুধবার এক প্রেস ব্রিফিংয়ে ক্রেমলিনের মুখপাত্র বলেন, মস্কোর অবস্থান হচ্ছে মধ্যপ্রাচ্যের সংঘাত সমাধানের একমাত্র উপায় হল ইসরায়েলের পাশাপাশি একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এই থিসিসটি জাতিসংঘের সুরক্ষা কাউন্সিলের প্রাসঙ্গিক রেজলিউশনে অন্তর্ভুক্ত রয়েছে। এটি এমন থিসিস যা এই সমস্যায় জড়িত বেশিরভাগ দেশ মত দিয়েছে। আমরা এটি থেকেই এগিয়ে যাই, আমরা এটি সমর্থন করি এবং বিশ্বাস করি যে এটি একমাত্র সম্ভাব্য বিকল্প। রুশ যুদ্ধক্ষেত্র থেকে সেনাদের সরিয়ে নিয়েছে উত্তর কোরিয়া, দাবি দক্ষিণ কোরিয়ার। ব্যাপক ক্ষয়ক্ষতির পর রাশিয়ার কুরস্ক যুদ্ধক্ষেত্র থেকে নিজেদের সেনা সরিয়ে নিয়েছে উত্তর কোরিয়া। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থার বরাতে সংবাদ মাধ্যম ইয়ন হাব দাবি করছেন, খবর আল জাজিরার। ধারণা করা হচ্ছে, রুশ সেনাদের সহায়তায় পিয়ং ইয়ং দশ হাজার সেনা পাঠিয়েছে রাশিয়ায়। সাম্প্রতিক সময়ে ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াইয়ে অন্তত তিন শতাধিক উত্তর কোরিয়ার সেনা নিহত ও দুই হাজার সাতশো সেনা আহত কিংবা বন্দী হয়েছে। দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থা এএফপিকে জানায়, মধ্যে জানুয়ারি থেকেই উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ার কুরস্ক যুদ্ধক্ষেত্র থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। বিস্তারিত না জানালেও সংস্থাটি মনে করছে, কিম জং উনের সেনাদের ব্যাপক হতাহতের ফলেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে এক ইউক্রেনীয় সামরিক বিশেষজ্ঞ জানান, ব্যাপক ক্ষয়ক্ষতির পর উত্তর কোরিয়ার সেনারা ফ্রন্ট লাইন থেকে পালিয়ে যায়। ইউক্রেন দাবি করে তারা কুরস্কে অসংখ্য উত্তর কোরিয়ার সেনা হতাহত ও বন্দী করেছে।
গাজায় ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা রক্তপাতের জন্ম দেবে, সৌদির কড়া হুঁশিয়ারি। গাজা দখল নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি আরবের সাবেক রাষ্ট্রদূত প্রিন্স তুর্কি আল ফয়সাল। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, গাজার নিয়ন্ত্রণ নিয়ে ফিলিস্তিনিদের জোর করে সরিয়ে নিতে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা হবে জাতিগত নিধন। এটি সংঘাত ও রক্তপাতের জন্ম দেবে। প্রিন্স তুর্কি সৌদি আরবের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি মার্কিন প্রেসিডেন্টের মন্তব্য ক্ষুব্ধভাবে প্রত্যাখ্যান করেছেন। তিনি আশা করেন আরব ও মুসলিম দেশগুলো সহ অন্যান্য দেশ ও ইউরোপ জাতিসংঘে ডোনাল্ড ট্রাম্পের হুমকির বিষয়টি উত্থাপন করবে এবং দেখিয়ে দেবে যে বিশ্ব এই উন্মাদ জাতিগত নির্মূল পরিকল্পনার বিরোধিতা করছে। প্রিন্স তুর্কি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য যুক্তরাষ্ট্রের পূর্ববর্তী নীতিকেই বহাল রেখেছে, যে নীতি শান্তির জন্য ভূমির ভিত্তিতে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ছিল। তিনি আরও বলেন, গাজায় যুদ্ধবিরতির কারণে সম্প্রতি জাতীয় নিরাপত্তা মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা ইসরায়েলি চরমপন্থী রাজনীতিবিদ ইতামার বেন গভিরের অবস্থানের উপর ভিত্তি করে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা সাজানো হয়েছে। ট্রাম্পের কথায় আমেরিকান সরকার ইসরায়েলের অবস্থানকে পুরোপুরি মেনে নিয়েছে উল্লেখ করে প্রিন্স তুর্কি বলেন, গত দুই বছর ধরে এই পদ্ধতি মার্কিন রাজনৈতিক মহলে সমর্থন পাচ্ছে। একশো পঞ্চাশ জন করে যুদ্ধবন্দী মুক্তি দিল রাশিয়া ইউক্রেন। সংযুক্ত আরব আমিরাতের সহায়তায় রাশিয়া ও ইউক্রেন একশো পঞ্চাশ জন করে যুদ্ধবন্দী বিনিময় করছে। বুধবার মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় একথা জানিয়েছে। রুশ সামরিক কর্মকর্তাদের এক বিবৃতিতে বলা হয়েছে, এই আলোচনার মাধ্যমে পাঁচ ফেব্রুয়ারি কিয়েভ নিয়ন্ত্রিত অঞ্চল থেকে একশো পঞ্চাশ জন রুশ সেনাকে ফিরিয়ে আনা হয়েছে। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মুক্তি পাওয়া রুশ সেনাদের বেলারুশে স্থানান্তর করা হয়েছে, সেখানে তাদের চিকিৎসা ও মানসিক সহায়তা দেওয়া হচ্ছে। অদূর ভবিষ্যতে রাশিয়ায় পৌঁছানোর পর এসব সেনা পুনরায় কাজে যোগ দেবে। ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেনস্কিও বন্দি বিনিময়ে প্রশংসা করেছেন। তিনি টেলিগ্রাম চ্যানেলে একটি পোস্টে সহায়তার জন্য আরব আমিরাতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এর আগে জানুয়ারির মাঝামাঝি সময়ে দুই পক্ষ পঁচিশ জন করে বন্দীকে মুক্তি দিয়েছিল। নতুন বছরের আগে আরও একশো পঞ্চাশ জন রাশিয়ান এবং সমপরিমাণ ইউক্রেনীয় বন্দী তাদের নিজ নিজ দেশে ফিরে এসেছিল।